الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس ان خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعرفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدته من لساني শ্রদ্ধে গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা আপনাদের সবাইকে স্বাগত জানায় ইসলামিক সম্ভাষণে আসসালাম ও আলাইকুম ওর আহমদুল্লাহরা খাতু হু আল্লাসবানা তালার দয়া শান্তি এবং রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক এটা আমার জন্য যথেষ্ট আনন্দ আর সম্মানের ব্যাপার শেষ লেকচারটা দিচ্ছি এই কনফারেন্সে গ্লোবাল পিস এন্ড ইউনিটি আজকে আমার লেকচারের টপিক ইসলাম হচ্ছে একমাত্র সমাধান বিশ্বজুড়ে শান্তি আর একতার জন্য একতা এটা আসলে বিভিন্ন রকমের হতে পারে একতা যার ভিত্তি হচ্ছে রক্তের সম্পর্ক একতা যেটার ভিত্তি হলো এলাকা সম্প্রদায় গোত্র বা বর্ণ তবে এই সব একতার সীমাবদ্ধতা আছে এগুলো পৃথিবীব্যাপী না ইসলাম ধর্ম এটা মানে না যে মানবজাতি বিভিন্ন গোত্র আর স্তরে বিভক্ত আমার লেকচারের শুরুতে পবিত্রকরণের একটা আয়াত বলেছি হুজুরাত অধ্যায় নম্বর ঊনপঞ্চাশ আয়াত নাম্বার তেরো আল্লাহ পবিত্রকরণে বলেছেন ইয়া আই না সুন না খালাক নাকুম ইন মনসা নাকুম সে ওং বাং মোকবা ইলা আলী তা রখুম ইন দা কাল মকুম ইন দা লাহাত কখুম মানে হে মানব জাতি আমি তোমাদেরকে এক জোড়া পুরুষ ও নারী হতে সৃষ্টি করেছি আর তোমাদের বিভক্ত করেছি আমি বিভিন্ন জাতীয় গোত্রে যাতে একে অন্যকে চিনতে পারো এজন্য নয় যে একে অন্যকে ঘৃণা করবে এবং আল্লাহর কাছে সেই ব্যক্তির অধিক মর্যাদা রয়েছে যে ব্যক্তির রয়েছে তাকোয়া আল্লাহ আলার বিচার করার মানদণ্ডটা সেটা গায়ের রং না সেটা বর্ণ না সম্পদ না লিঙ্গ না সেটা হচ্ছে তাকোয়া তার মানে আল্লাহকে মেনে চলা ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা আল্লাহ পবিত্র করে বলেছেন সুরা রুম ও নম্বর তিরিশ অনুচ্ছেদ বাইশ তাঁর নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আকাশমন্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং তিনি তোমাদের ভাষা আর বর্ণের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করে দিয়েছেন এতে জ্ঞানীদের জন্য অবশ্যই বহু নিদর্শন রয়েছে আল্লাহ মানুষকে বিভিন্ন সৃষ্টি করেছেন বিভিন্ন ভাষা দিয়েছেন যাতে করে একে অন্যকে চিনতে আল্লাহ বলে সুরাই অধ্যায় নম্বর সতেরো আয়াত সত্তর আদমা আল্লাহ সব আদম সন্তানকে মর্যাদা দান করেছেন পৃথিবীর যে অংশ থেকে আপনি আসেন না কেন যে সম্প্রদায় থেকে আসেন না কেন আল্লাহ সুবহান ওয়া সব আদম সন্তানকে মর্যাদা দিয়েছেন পুরো জাতিকে। আল্লাহ বলেছেন সুরা ফাতির অধ্যায় 35 আয়াত 24 ওয়ামিন উম্মাতিন ইল্লা ইলাইহা এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী পাঠাইনি আল্লাহ করুণা বলেছেন সূরা রাদ অধ্যায় 13 অনুচ্ছেদ 7 বালি কুল্লি হাদ প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে প্রদর্শক। আল্লাহ তাআলা প্রত্যেক সম্প্রদায়ের জন্য নবী পাঠিয়েছেন আমাদের নবীজ মোহাম্মদাম বলেছেন এই সহিদটা আছে আহমেদ ইবনে হাম্বলে খন্ড নম্বর পাঁচ আমাদের নবীজি বলেছেন এ পর্যন্ত পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুল এসেছেন তবে যেসব নবী রাসুল সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আগে এসেছেন তারা এসেছেন শুধু তাদের সম্প্রদায়ের জন্য তাদের উম্মার জন্য আর যেহেতু নবেজি মোহাম্মদ সাল্লাল্লা আল্লাহ সাল্লাম হলেন সর্বশেষ চূড়ান্ত নবী তিনি শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি আল্লাহ পবিত্র গরণে বলেছেন সুরা আম্বিয়া অধ্যায় নাম্বার একুশ আয়াত নাম্বার একশো সাত ওয়ামা আর সাল্লা কাহমত আলী আর্মি আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবল বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে পুরো মানব জাতির প্রতি রহমত হিসেবে আল্লাহ বলেছেন সুরা সাবা অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর আঠাশ ওমা আরসাল্লা আমি তো তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদ দাতা ও সতর্ককারী রূপে পৃথিবীতে পাঠিয়েছি কিন্তু অধিকাংশ মানুষই এখনো এটা জানে না তাহলে নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লাম শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি তিনি এসেছিলেন পুরো মানব জাতির জন্য আল্লাহ করণে বলেছেন সুরারদ অধ্যায় তেরো আয়াত আটত্রিশ কিতাব প্রত্যেক যুগে আমি আসমানী কিতাব পাঠিয়েছি পবিত্র কোরানে মাত্র চারটার নাম উল্লেখ করা হয়েছে তবে প্রত্যেক যুগেই আল্লাহ আসমানী কিতাব পাঠিয়েছেন কিন্তু সর্বশেষ চূড়ান্ত আসবানি কিতাব কোরআনের আগে যে যেসব কিতাবে এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট গোত্রের জন্য আর সেই কিতাবে নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তবে যেহেতু কোরান সর্বশেষ চূড়ান্ত আসমানী কিতাব আল্লাহ বলেছেন সুরাই ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর এক এই কিতাব তোমার প্রতি অবতীর্ণ করেছে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যাতে করে তুমি মানব জাতিকে বের করে আনতে পারো অন্ধকার থেকে আলোতে যেহেতু করেন আল্লাহ তালার সর্বশেষ চূড়ান্ত ওহি এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য নাজিল করা হয়নি নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য এই কথাটা আবারও আছে সুরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ আয়াত বাহান্ন বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি এছাড়াও আল জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একচল্লিশ যে পবিত্র কোরান নাজিল হয়েছে পুরো মানবজাতির জন্য বাইবেলের যেমন ওল্ড টেস্টামেন্ট আছে আর নিউ টেস্টামেন্ট আছে তাহলে এই কোরান হচ্ছে মানবজাতির জন্য লাস্ট টেস্টামেন্ট এখানে বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে কেবলমাত্র একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা রক্ষাকর্তা এই পুরো জগতের শুধু তারই তারইবাদত করা উচিত কেবলমাত্র একজন ঈশ্বরকে বিশ্বাস করা যিনি এই বিশ্বজগৎ সৃষ্টি আর রক্ষা করছেন এটাই হলো একমাত্র পয়েন্ট পুরো মানব জাতির একতাবদ্ধ হওয়ার জন্য আর এটা আমাদের একতাবদ্ধ হওয়ার একটা পয়েন্ট যে আমাদের পূর্বপুরুষ এক এবং আমাদের সৃষ্টিকর্তা আমাদের রক্ষাকর্তা আমাদের পালনকর্তা কেবল একজন শুধুমাত্র তারই ইবাদত করা উচিত আপনারা যদি পড়েন পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলো সেখানে এক ঈশ্বরের কথা বলা হয়েছে যে আমরা এক ঈশ্বরে বিশ্বাস করব এটাই হচ্ছে মানবজাতির জাতির একতাবদ্ধ হওয়ার একমাত্র পথ বিশ্বে শান্তির জন্য ধর্ম অক্সফোর্ড ডিকশনের অনুযায়ী মানে কোনো ওতেবারে নিয়ন্ত্রণ শক্তিতে বিশ্বাস করা ব্যক্তিগত ঈশ্বর বা অনেক ঈশ্বর যার উপাসনা করা আর অনুগত হওয়া উচিত এক কথায় ধর্ম মানে ঈশ্বরে বিশ্বাস করা আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর চৌষট্টি কুল ইয়া কিতাব বলো হে কিতাবিগণ গণ সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি আল্লাহ না আল্লাহ আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না। ফালা নুশরিকু বিহি আমরা অন্য কিছুকে তার শরিক করি না। ওয়া লা ইয়াতখিজু বাদদুন বাদান আরবা বান বিল্লাহ। আমরা আমাদের মধ্য থেকে অন্য কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করি না। ফানতাবাল্ল। যদি তারা মুখ ফিরিয়ে নেয় ফাকুলুশাদু। বলো সাক্ষী থাকো ব্যান্না মুসলিমুন যে আমরা মুসলিম আল্লাহর কাছে নিজ ইচ্ছাকে সমর্পণ করি। আল্লাহ পবিত্র কোরআনে যে কৌশলটার কথা বলেছেন সেটা হচ্ছে এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি আল্লাহ ইল্লাল্লাহ আমরা এক আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করি না কোন ধর্মের ঈশ্বরের ধারণা বুঝতে গেলে সেই ধর্মের অনুসারীদের কাজকর্ম দেখলে হবে না কোন ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে গেলে আমাদের দেখতে হবে সেই ধর্মের ধর্মগ্রন্থগুলো ঈশ্বর সম্পর্কে কি বলেছে আর আপনারা যদি প্রধান ধর্মের ধর্মগ্রন্থগুলো দেখেন সবাই বলেছে ঈশ্বরের একত্ববাদের কথা ঈশ্বরের বিশ্বাসের একতা তাও কথা প্রথমে আলোচনা করব হিন্দু জামে ঈশ্বরের ধারণাটা নিয়ে যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন সে কতজন ঈশ্বরে বিশ্বাস করে কেউ বলবে তিনজন কেউ বলবে এক হাজার আবার কেউ বলবে সে তেত্রিশ কোটি দেবদেবীতে বিশ্বাস করে তবে কোনো জ্ঞানী হিন্দুকে জিজ্ঞেস করেন যিনি হিন্দু ধর্মগ্রন্থগুলো সম্পর্কে জানেন তিনি আপনাকে বলবেন হিন্দুদের উচিত শুধুমাত্র একজন ঈশ্বরের উপাসনা করা সাধারণ হিন্দুরা একটা ফিলোসফিতে বিশ্বাস করে যার নাম প্যান্থাইজম সাধারণ হিন্দুরা বলে যে সব কিছু ঈশ্বর গাছ ঈশ্বর সূর্য ঈশ্বর চাঁদ ঈশ্বর মানুষ ঈশ্বর সাপ ঈশ্বর আমরা মুসলিমরা যেটা বলি সব কিছু হচ্ছে ঈশ্বরের ঈশ্বর তারপরে এর শব্দটা রয়েছে সবকিছুর মালিক হচ্ছে ঈশ্বর গাছের মালিক ঈশ্বর চাঁদের মালিক ঈশ্বর মানুষের মালিক ঈশ্বর সাপের মালিক ঈশ্বর হিন্দু আর মুসলিমদের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বর ঈশ্বর তারপরে এর শব্দটা রয়েছে যদি আমরা এর শব্দটার সমাধান করতে পারি হিন্দু আর মুসলিম আমরা একতাবদ্ধ হয়ে যাব। সেটা কিভাবে করব আল্লাহ যেভাবে বলেছেন তা না বিলা সওয়া ইন বাইন না বাইনকুম এই সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি আল্লাহ না উদা ইল্লাল্লাহ আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না আসলে বলে দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলোতে সর্বশক্তি মানে সম্পর্কে কি বলা হয়েছে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থগুলোর মধ্যে রয়েছে ছান্দোগ্য উপনিষদ এখানে বলা হয়েছে অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক একদম এভিদিতিয়াম সংস্কৃত উদ্ধৃতি যার মানে ঈশ্বর কেবল কেবলমাত্র একজন দ্বিতীয় কেউ নেই তারপরে বলা হয়েছে শ্বেতাছেত্র উপনিষদে অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ নয় না চাস সে কাশি জানি একথাটার মানে হচ্ছে সর্বশেষ অনিশ্বর তার কোনো প্রভু নেই তার কোনো বাবা মা তার মা নেই তার কোনো বাবা মানে। এর উল্লেখ আছে শ্বেতাসেত্র উপনিষদে অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ উনিশ নয় আস্তে ঈশ্বরের সমতুল্য আর কিছুই নেই সর্ব শুধু ঈশ্বরের সমতুল্য কিছু নেই হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় আর সবচেয়ে বেশি পড়া ভগবদ্গীতা ভগবদ্গীতাই বলা হয়েছে অধ্যায় নম্বর সাত অনুচ্ছেদ বিশ জাগতিক আশা আকাঙ্ক্ষা যাদের সব বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে তারা নকলেশ্বরের উপাসনা করে তারা মূর্তি পূজা করে ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ তিন তারা জানে যে আমি স্বয়ম্ভু যে কখনো জন্মগ্রহণ করেনি পুরো বিশ্ব জগতের সর্বময় প্রভু হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ যজর্বেদে উল্লেখ আছে অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ নম্বর তিন না ত্যাগের প্রতিমা আস্তে মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই যজর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর চল্লিশ অনুচ্ছেদ নয় আন্ধ্যাত্ম প্রবিশান্তি ইয়া আসম্বুদ্ধি মুখ তারা অন্ধকারে প্রবেশ করছে যারা আসাম্বতির উপাসনা করে বিভিন্ন প্রাকৃতিক জিনিস যেমন আগুন পানি বাতাস ইত্যাদি তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করছে যারা উপাসনা করে মানে মানুষের বানানো জিনিস যেমন টেবিল চেয়ার মূর্তি ইত্যাদি এ কথা কে বলেছে যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ তিন ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর এক অনুচ্ছেদ একশো চৌষট্টি অনুচ্ছেদ ছেচল্লিশ একম সত বিপ্র বহুদা ঈশ্বর একজন সত্য একজন জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন আর শুধুমাত্র ঋগ্বেদের একটা অনুচ্ছেদে সর্বশক্তিমান ঈশ্বরের ৩৩টা আলাদা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে ঋগ্বেদের গ্রন্থ নাম্বার দুই অনুচ্ছেদ এক ঋগ্বেদ আরো বলছে গ্রন্থ নাম্বার আট অনুচ্ছেদ এক পরিচ্ছেদ এক মা চিদানিয়া দি সংসদ সকল প্রশংসা শুধু তারই প্রাপ্য শুধু তারই উপাসনা করো আর ব্রহ্মসূত্র

যে সেখানে বলা হয়েছে বিশ্বাস করুন একজন ঈশ্বরকে যার কোনো প্রতিমূর্তি নেই যার কোনো মূর্তি নেই শুধু তার উপাসনা করো আসুন এবার এই ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা করি ওল্ড টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বুক অব ডিটোরনমি অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ চার সালাম বলেছেন এটা হিব্রু ধৃতি যার মানে শোনো ইসরায়েলবাসী প্রভু আমাদের ঈশ্বর হলেন একজন এটা আছে বুক অব আয়জাতে অধ্যায় মতে তাল্লিশ অনুচ্ছেদ এগারো আমি তোমাদের প্রভু অন্য আর কেউ নেই আমি ব্যতীত অন্য কোন রক্ষা নেই আছে বুক অব আয়জায়া অধ্যায় পঁয়তাল্লিশ অনুচ্ছেদ পাঁচ আমি ঈশ্বর আর কেউ নেই আমি ব্যতীত আর কোনো উপাস্য নেই এরপর বুক অব আয়জায়া অধ্যায় ছেচল্লিশ অনুচ্ছেদ নয় আমি ঈশ্বর আমার সমতুল্য কেউ নেই এরপর বুক অব এক্সোডাস অধ্যায় নাম্বার বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ এছাড়াও বুক অফ ডিটোরোনদ থেকে নয় বলা হয়েছে সর্বশক্তি বলছেন আমাকে ছাড়া তোমরা আর কোনো দেবতা করবে না তোমরা আমার এমন কোন প্রতিমূর্তি তৈরি করবে না মূর্তি তৈরি করবে না যার সাথে সাদৃশ্য আছে উপরে আকাশের কিছু নিচে মাটি বা মাটির নিচের পানিতে কিছু সাথে তাদের সামনে নত হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের প্রভু তোমাদের ঈশ্বর খুবই ঈর্ষাপরায়ণ তাহলে যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন আপনার ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন তারাও এক ঈশ্বরে বিশ্বাস করে শুধু তার উপাসনায় করা উচিত তার কোনো প্রতিমূর্তি নেই খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে আলোচনা করার আগে আমি কয়েকটা পয়েন্ট বলে নিই ইসলাম হচ্ছে একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যে ধর্মে যীশু খ্রিস্ট ভাই সাল্লাহামকে আল্লাহর নবী বলে বিশ্বাস করা হয় সেই মুসলিম আসলে মুসলিম না যদি সেই ইসা আলাহিসাল্লামকে নবী বলে না মানে আমরা মানি যে তিনি আল্লাহ প্রেরিত একজন নবী ও প্রেরিত পুরুষ আমরা আমরা মানি মানি যে যে তিনি তিনি হলেন অর্থাৎ অলৌকিকভাবে জন্মেছিলেন পুরুষের স্পর্শ ছাড়াই যেটা এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে মৃতকে জীবিত করেছেন আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে কুষ্ঠ রোগী আর জন্মান্ধদের সুস্থ করেছেন মুসলিম আর খ্রিস্টানরা এখানে আমরা এক প্রশ্ন করতে পারেন তাহলে পার্থক্যটা কোথায় আমাদের পার্থক্য হচ্ছে এরকম অনেক আছে যারা বলে বলে যে নিজেকে ঈশ্বর দাবি করেছেন তিনি বলেছেন যে আমি ঈশ্বর সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে আপনারা স্পষ্ট করে বলা এমন একটা অনুচ্ছেদ খুঁজে পাবেন না যেখানে যিশুখ্রিস্ট ভাই সালাম নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার পড়াশোনা করো কথাটা আবারও বলছি যদি আপনারা বাইবেল পড়েন সেখানে স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে তার নিজের মুখেই বলেছেন অথবা আমার উপাসনা করো আপনারা যদি বাইবেল পড়েন তার নিজের বলেছেন এটা অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ যিশু খ্রিস্ট ভাই সাল্লাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপাল ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপালপ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গছপ্লব জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি নিজের থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে নিজের ইচ্ছা পূরণ করি না আমার ঈশ্বরের ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম যীশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম এটা হচ্ছে বুকসে প্রধান নম্বর অনুচ্ছেদ নম্বর বাইশ হেই এই কথা শোনো Nazareth chore jishu তোমাদের মধ্য থেকে ঈশ্বরের মনোনীত মানুষ যাকে দিয়ে ঈশ্বর অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ যাকে দিয়ে ঈশ্বর অনেক অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী যিশুখ্রিস্টকে যখন জিজ্ঞেস করা হলো ঈশ্বরের প্রথম আদেশটা কি তিনি সেই কথাটাই বললেন যে কথাটা বলেছিলেন মুসা আলাইহিস সালাম এটা যে গসপেল অফ মার্ক 12 বলা হয়েছে শমা ইসরাঈল আদনাল হাইনু আদনাইখাত হে ইসরাঈলবাসী শোনো প্রভু আমাদের ঈশ্বর হলেন একমাত্র প্রভু তাহলে যদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল পড়েন সেখানেও ঈশ্বরের একত্ববাদের কথা বলা হয়েছে শুধুমাত্র তারই উপাসনা করা উচিত আসুন এবারে ইসলাম ধর্মে আল্লাহ ধারণা নিয়ে আলোচনা করি

যে অমুক জিনিস বা অমুক লোক ঈশ্বর যদি সেই জিনিস বা সেই লোক চারটা শর্ত পূরণ করতে পারে আমরা মুসলিমরা কোন আপত্তি ছাড়াই তাকে ঈশ্বর বলে মেনে নেব প্রথমটা হচ্ছে দ্বিতীয়টা বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় তিনি সার্বভৌম চিরস্থায়ী কখনো জন্ম নেননি কাউকে জন্ম তার সমতুল্য কিছুই নেই এই সুরাই ক্লাস হচ্ছে ঈশ্বর তত্ত্বের কোষ্টি পাথর আপনি যে ঈশ্বর করেন তাকে সুরাই ক্লাস দিয়ে পরীক্ষা করেন যদি সেই পরীক্ষায় পাশ করে আমাদের তাকে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ সুবাহ বলে মেনে নিতে কোনো আপত্তি থাকবে না আল্লাহ পবিত্র করণে বলছেন সুরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একশো দশ ফলিদুল্লাহ আবিদুর রহমান তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান তোমরা তাকে যে নামে ডাকো সকল সুন্দর নাম সমূহ তো তারই এই একজন ঈশ্বরে বিশ্বাস যিনি সৃষ্টি আর রক্ষা করছেন পুরো বিশ্ব জগৎ পুরো মানুষ জাতি এটাই হতে পারে একমাত্র কারণ একতাবদ্ধ হওয়ার একতার জন্য এটা একমাত্র সমাধান ইসলাম শুধু মুখে একতার কথা বলছে না তাদের হাতে কলমে দেখিয়েও দেয় আমাদের জীবনে প্রতিদিন আমরা মুসলিমরা বিশ্বাসের একতা দেখাচ্ছি দিনে অন্তত পাঁচবার নামাজাদের সময় আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াই হতে পারে আমার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে সাদা বা কালো হলুদ বা বাদামি ধনী বা গরিব রাজা বা ফকির যখন আমরা নামাজের জন্য দাঁড়াবো কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবো আমরা মুসলিমরা বিশ্ব জুড়ে একতাকে উদযাপন করি প্রতি বছর একবার করে হজের সময় ভজ করতে পৃথিবীর বিভিন্ন দেশ আর প্রান্ত থেকে লোকজন মক্তায় আসে আমেরিকা থেকে ইংল্যান্ড থেকে কানাডা থেকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে থেকে আর পুরুষরা এ সময় দুই টুকরো সেলাই ছাড়া কাপড় পরে আপনি দেখে বুঝতে পারবেন না যে আপনার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে রাজা নাকি ফকির এটা হচ্ছে বিশ্বজুড়ে একতার সবচেয়ে সেরা দৃষ্টান্ত আমাদের নবজি মোহাম্মলাম বলেছেন কোন আরব একজন অনারবের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন অনারব একজন আরবের চেয়ে শ্রেষ্ঠ না কোন শ্বেতাঙ্গ একজন কৃষ্ণাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ হবে গুন্দি শ্রেষ্ঠ হবে তাকুয়াদি তার মানে আল্লাহকে মেনে চলা ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা তাহলে বিশ্বজুড়ে একতার একমাত্র সমাধান বিশ্বাস করা এবং উপাসনা করা মাত্র এক আল্লাহ এক রক্ষাকর্তাকে যদি আপনারা বাইবেল পড়েন সেখানে স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন যে ঈশ্বর অথবা আমার উপাসনা করো আপনারা যদি বাইবেল পড়েন যীশু খ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন এটা আছে গসপুল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ যীশু খ্রিস্ট ভাই বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপুল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপুল অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ্লব লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ্লব জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজের থেকে কিছু করতে পারি না আমি নিজের থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে নিজের ইচ্ছা পূরণ করি না আমার ঈশ্বরের ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম খ্রিস্ট ছিলেন একজন মুসলিম এটা চবকা ওয়েবসাইট সে অধনামদুই অনুচ্ছেদ নম্বর বাইশ হে ইসরায়েলবাসী তোমাদের থেকে ঈশ্বরের মানুষ, যাকে দিয়ে ঈশ্বর অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ যাকে দিয়ে ঈশ্বর অনেক অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী যিশু খ্রিস্টকে যখন জিজ্ঞেস করা হলো ঈশ্বরের প্রথম আদেশটা কি তিনি সেই কথাটাই বললেন যে কথাটা বলেছিলেন মুসা আলাইহিস সালাম এটা যা গসপেল অফ মার্ক অধ্যায় নম্বর 12 অনুচ্ছেদ 19 বলা হয়েছে শমা ইসরাঈলু আদনাল হাইনু আদ্লাইখ হে ইসরায়েলবাসী শোনো প্রভু আমাদের ঈশ্বর হলেন একমাত্র প্রভু তাহলে যদি খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল পড়েন এখানেও ঈশ্বরের একত্ববাদের কথা বলা হয়েছে শুধুমাত্র তারে উপাসনা করা উচিত আসুন এবারে ইসলাম ধর্মে আল্লাহর ধারণা নিয়ে আলোচনা করি

যে অমুক জিনিস বা অমুক লোক ঈশ্বর যদি সেই জিনিস বা সেই লোক চারটা শর্ত পূরণ করতে পারে আমরা মুসলিমরা কোন আপত্তি ছাড়াই তাকে ঈশ্বর বলে মেনে নেব প্রথমটা হচ্ছে দ্বিতীয়টা বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় তিনি সার্বভৌম চিরস্থায়ী কখনো জন্ম নেননি কাউকে জন্ম দেননি তার সমতুল্য কিছুই নেই এই সুরাই ক্লাস হচ্ছে ঈশ্বর তত্ত্বের কোষ্টি পাথর আপনি যে ঈশ্বর উপাসনা করেন তাকে সুরাই ক্লাস দিয়ে পরীক্ষা করেন যদি সেই পরীক্ষায় পাশ করে আমাদের তাকে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ তাআলা বলে মেনে নিতে কোনো আপত্তি থাকবে না আল্লাহ পবিত্র করে বলেছেন সুরাইসরা অধ্যায় সতেরো আয়াত একশো দশ ফলিদুল্লাহ আবিদুর রহমান তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান তোমরা তাকে যে এই ডাকো সকল সুন্দর নাম সমূহ তো তারই এই একজন ঈশ্বরে বিশ্বাস যিনি সৃষ্টি আর রক্ষা করছেন পুরো বিশ্ব জগৎ পুরো মানুষ জাতি এটাই হতে পারে একমাত্র কারণ একতাবদ্ধ হওয়ার বিশ্বজুড়ে একতার জন্য এটা একমাত্র সমাধান ইসলাম শুধু মুখে একতার কথা বলছে না তাদের হাতে কলমে দেখিয়েও দেয় আমাদের জীবনে প্রতিদিন আমরা মুসলিমরা বিশ্বাসের একতা দেখাচ্ছি দিনে অন্তত পাঁচবার নামাজ সময় আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াই হতে পারে আমার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে সাদা বা কালো হলুদ বা বাদামি ধনী বা গরিব রাজা বা ফকির যখন আমরা নামাজের জন্য দাঁড়াবো কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবো আমরা মুসলিমরা বিশ্ব জুড়ে একতাকে উদযাপন করি প্রতি বছর একবার করে ভাজের সময় ভজ করতে পৃথিবীর বিভিন্ন দেশ আর প্রান্ত থেকে লোকজন মক্কায় আসে আমেরিকা থেকে ইংল্যান্ড থেকে কানাডা থেকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে আরব দেশগুলো থেকে আর পুরুষরা এ সময় দুই টুকরো সেলাই ছাড়া কাপড় পরে আপনি দেখে বুঝতে পারবেন না যে আপনার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে রাজা নাকি ফকির এটা হচ্ছে বিশ্বজুড়ে একতার সবচেয়ে সেরা দৃষ্টান্ত আমাদের নব মোহাম্মদ বলেছেন কোনো আরব একজন অনারবের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন অনারব একজন আরবের চেয়ে শ্রেষ্ঠ না কোন শ্বেতাঙ্গ একজন কৃষ্ণাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ হবে গুন্দি শ্রেষ্ঠ হবে তাকুয়াদি তার মানে আল্লাহকে মেনে চলা ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা তাহলে বিশ্বজুড়ে একতার একমাত্র সমাধান বিশ্বাস করা এবং উপাসনা করা মাত্র এক আল্লাহ এক রক্ষাকর্তাকে